প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় অপেক্ষায় আছেন, আমরা একটা ঔষধের শিডিউল দেব এটা বলছিলাম, বিশেষ করে তৃতীয় কি চতুর্থ পর্বে হাঁসের রোগবালাই বা হাঁসের ঔষধ যে আমরা কথা বলছিলাম, তখন আমি বলেছিলাম আপনাদেরকে যে একটা ঔষধের যে শিডিউল, মানে জিরো থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা কি কি ঔষধ কোন সময় ব্যবহার করবেন, সেরকম একটা চার্ট আমি কমেন্ট বক্সে দিব বলছিলাম। তো যদিও আমাদের সেটা দিতে লেট হয়ে গেল, বিশেষ করে আমরা ওটা আমরা অ্যানালাইসিস করে তারপরে কিন্তু আমরা ওই যে চার্টটা ওটা কিন্তু রেডি করছি। তো এখানের কমেন্ট বক্স, মানে এই ভিডিওর যে কমেন্ট বক্স, সেখানেও আমরা চার্টটা দিয়ে দেব। তো অবশ্যই আমাদের চার্টটা রেডি, তো সেই জন্যই আজকে আমি এই ভিডিওতে আসা। তো আমাদের সেই চার্টে আপনারা, আমি আরেকটু যদি ওষুধ নিয়ে আমি কথা বলি, আমি একটু আপনাদের ক্লিয়ার করে দিই আমাদের সেই চার্ট দেখেই। তো অবশ্যই আমাদের এই চার্টটা আপনার মোটামুটি একুশ দিন পর্যন্ত আমরা কিন্তু ঔষধ সাজাইছি। একুশ দিন পর্যন্ত আপনারা হাঁসকে কিভাবে যত্ন করবেন, মানে একদম জিরো থেকে একুশ দিন পর্যন্ত। আর একুশ দিন পর্যন্ত বলতে কি, আমি যদি একটু বলে দিই, আমাদের যে চার্টে আমি ইয়ে করছি, বাচ্চা যখন আপনারা নিয়ে আসবেন, বিশেষ করে বাচ্চাটা ছাড়ার সময় যে ঔষধটা আপনারা দিবেন সেটা হচ্ছে লাইসোভিট, এবং সাথে যে মুড়ি মুড়ি যে বাজারে মুড়িটা পাওয়া যায় ওটা কিন্তু এই লাইসোভিটের পানিতেই ভিজায়ে, ওই ভিজানো নরম তুলতুলা যে মুড়িটা, ওই মুড়িটাই কিন্তু ছিটাই দিতে হবে, তাদের এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। আর যদি চান হালকা পানি দিতে পারেন, আর পানি তারা তখন খাবে না। তো অবশ্যই দ্বিতীয় দিন থেকে তারা খাওয়া দাওয়া শুরু করবে, প্লাস তাদের যে মুভমেন্ট সেটা কিন্তু তারা শুরু করবে। তো দ্বিতীয় দিন আপনার দ্বিতীয় দিন হইতে একদম পুরো ছয় দিন পর্যন্ত আপনারা এই পাঁচ দিন আপনাদের যে বাচ্চাদের তাদের চালাবেন অ্যামোক্সাসিলিন এবং অ্যান্ড্রোসিন, এই দুইটা এক গ্রাম এক সরি অ্যামোক্সাসিলিন এক গ্রাম এক লিটার পানিতে এবং অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোফ্লক্সাসিন যেটাই বলেন, দুইটাই এক গ্রুপ অ্যান্ড্রোফ্লক্সাসিন, এইটা কিন্তু এক এম এল এক লিটার পানিতে। আর সাথে আমাদের যে মিনারেল প্রিমিক্স আছে, বিভিন্ন মাল্টিভিটামিন, বিশেষ করে রেনা ডাব্লিউএস, এটা অবশ্যই আপনার এক গ্রাম দুই লিটার পানিতে ব্যবহার করে ওই বাচ্চাদেরকে দিতে হবে পরপর পাঁচ দিন, বিশেষ করে দ্বিতীয় দিন হতে ষষ্ঠতম দিন পর্যন্ত, এবং সপ্তম দিন হইতে এগারো দিন পর্যন্ত কোনো ধরনের অ্যান্টিবায়োটিক আর দেওয়া যাবে না। এখানে আপনাদের ব্যবহার করতে হবে থায়াভিন, ঠিক আছে, যেটা vitamin B one B two এক গ্রাম এক লিটার পানিতে। আর এটাও পরপর পাঁচ দিন ব্যবহার করবেন, তাহলে দশ দিন হয়ে গেল। আর বারো দিন হইতে ষোলো দিন পর্যন্ত পরপর পাঁচ দিন ভিটামিন যেটা আছে এডি থ্রি এডিই, ওটা এক লিটার পানিতে, সরি এক এক মিলি আপনার দুই লিটার পানিতে ওটা ব্যবহার করতে হবে। পরে সারাদিন, মানে এটা হচ্ছে সকালে এবং পরে সারাদিন ক্যালসিয়াম ক্যালসিয়াম এক গ্রাম এক লিটার পানিতে, বিশেষ করে দুপুর থেকে বিকেল পর্যন্ত আপনার এক গ্রাম এক লিটার পানিতে যে ক্যালসিয়ামটা আছে সেটা ব্যবহার করতে হবে। আর রাতে অবশ্যই এক মিলি দুই লিটার পানিতে লিভার টনিক আপনাদেরকে দিতে হবে, বিশেষ করে আপনার বারোতম দিন থেকে ষোলোতম দিন পর্যন্ত। আর সতেরো দিন থেকে একুশ দিন পর্যন্ত পরপর পাঁচ দিন আপনি ষোলো থেকে বিশ দিন পর্যন্ত এটা কন্টিনিউ করতে পারেন। এখানে হচ্ছে টাইলোসিন প্লাস ডক্সিভেট, বিশেষ করে এই সময় ঠান্ডার একটা প্রকোপ থাকে, আর এই ঠান্ডার জন্য ঠান্ডা থাক বা না থাক আমাদের এই ডোজটা কমপ্লিট করাবেন টাইলোসিন প্লাস ডক্সিভেট এক গ্রাম এক লিটার পানিতে। এটা আপনাদের আরেকটা কোম্পানির পাওয়া যায়, বিশেষ করে এসিআই কোম্পানির টাইলোডক্সি প্লাস, যদিও এটা মার্কেটে অনেক কম, এটা আপনারা সংগ্রহ করলে শুধু সেইটা আপনারা দিতে পারেন এক গ্রাম এক লিটার পানিতে। আর এখানে আমাদের ভ্যাকসিন শিডিউল সম্পর্কেও আপনাদেরকে ধারণা দেওয়া আছে। ডাক প্লেগের প্রথম ডোজ আপনারা অবশ্যই বাইশ দিন থেকে পঁচিশ দিনের ভিতরে রানের মাংসে দিয়ে দেবেন। আর দ্বিতীয় ডোজ তেতাল্লিশ দিন বয়সে রানের মাংসে এটাও যাবে। আর ডাক কলেরা প্রথম ডোজ পঞ্চান্ন পঞ্চান্ন দিন বয়সে, মানে পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সের ভিতরে আপনার এই ডোজটা কমপ্লিট করতে হবে। আর এটা অবশ্যই ঘাড়ের চামড়ার নিচে যাবে। আর ডাক কলেরা দ্বিতীয় ডোজ সেটা হচ্ছে ছিয়াত্তর দিন বয়সে, মানে ছিয়াত্তর থেকে আশি দিন বয়সের ভিতরে আপনার এইটা যাবে ঘাড়ের চামড়ার নিচে, মানে এটা বুস্টার ডোজ, যেটা পনেরো দিন বা বিশ দিন পরে দেওয়া হচ্ছে। এটা অবশ্যই আপনারা জানেন যে এটা বুস্টার ডোজ। আর বিশেষ করে বাচ্চা ছাড়ার মানে প্রথম দিন হইতেই আপনার পুরো একুশ দিন বাইশ দিন পর্যন্ত আপনার পানির সাথে ওই যে এসজিএস আছে ওটা দুই লিটার পানিতে এক সিসি পরিমাণ এসজিএসটা মিশাই দিতে হবে। মানে এটা ঔষধ, সম্পূর্ণ ঔষধ চলাকালেও আপনার এই এসজিএসটা মিশাই দিতে হবে। আর এই এসজিএসটার কাজ হচ্ছে মূলত পানিটাকে রিফাইন করা বা পানিটাকে পরিষ্কার করা। আপনার জিরো থেকে পুরো একুশ দিন বয়স পর্যন্ত এখানে কিন্তু একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, যেটা পানি দূষিত হওয়ার কারণে হয়ে থাকে। আর পানি যদি দূষিত আপনি জানেন, সেই পানিটা অবশ্যই অ্যাভয়েড করবেন। আর যদি পানি দূষিত না এটা জানেন, তারপরেও আপনারা এই এসজিএসটা ব্যবহার করবেন। আর যদি আপনারা জানেন যে পানি দূষিত, তাহলে কিন্তু এই এসজিএস দিয়েও আর কোনো ধরনের কোনো কাজ হবে না। আপনারা যেটা পান করেন ঠিক সেই পানিটাই আপনারা ব্যবহার করবেন। প্লাস ওই পানিতে দুই লিটার পানিতে এক সিসি পরিমাণ এসজিএস যেটা আছে পানি রিফাইনার, ওইটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন এখানে। আর যেটা কথা সেটা হচ্ছে আমাদের হাঁস বিষয়ক প্রশিক্ষণটা একদম কন্টিনিউ, তাই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে ইয়েটা এই ভিডিওগুলা অবশ্যই আপনারা শেয়ার করার চেষ্টা করবেন, কারণ শেয়ার করলে আপনার মাধ্যমে আরেকজনও কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে। আর আপনারা এটা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে আপনারা শেয়ার করতে পারেন। আর অবশ্যই আপনাদের হাঁস বা মুরগিকে যেটাই বলেন টিকা প্রদান করবেন, কারণ টিকার বিকল্প কোনো কিছুই নেই। টিকার বিকল্প আপনার কোনো ধরনের অ্যান্টিবায়োটিকে কাজ হয় না। নিশ্চয় জানেন যে ভাইরাসের কারণে টিকা দেওয়া হয়, সেই ভাইরাসগুলো মারার জন্য বা ভাইরাস ঠিক করার জন্য কোনো অ্যান্টিবায়োটিকে কাজ করে না, কারণ ভাইরাস কোনো অ্যান্টিবায়োটিকে কোনো ধরনের কাজ করে না। আর ভাইরাস চলাকালে আমরা অ্যান্টিবায়োটিক এই জন্যই ব্যবহার করি, ভাইরাস চলাকালে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, বিশেষ করে আপনার যখন হাঁসটা নিস্তেজ হয়ে যায় ঠিক সেই টাইমে ওই ইনফেকশনটা অ্যাটাক করে। আর সেই ইনফেকশনটা ছাড়ানোর জন্যই আমরা কিন্তু বিভিন্ন ধরনের হাই লেভেলের বলেন বা লো লেভেলের বলেন আমরা অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করে থাকি। তাই অবশ্যই এদিক থেকে সতর্ক থাকবেন যে অ্যান্টিবায়োটিকে কখনো বা কোনো ঔষধেই আপনার ডাক প্লেগ বলেন, কলেরা বলেন, এগুলো কিন্তু ভালো হয় না। সেহেতু অবশ্যই আপনাদের রোগ হওয়ার পূর্বেই ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে। আর আমাদের যে চার্টটা, আমি যে চার্টটা রেডি করছি, এটা অবশ্যই আমাদের একটা গ্রুপে, আমাদের যে SPM Agro ফেসবুক যে গ্রুপ আছে সেই গ্রুপে আমরা দিয়ে দিব। আর আপনাদের গ্রুপের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে আমাদের একদম ফুল গ্রুপে চলে যাবেন, আর গ্রুপে অবশ্যই অ্যাড হয়ে যাবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলকে গ্রুপে ইনভাইট পাঠাবেন। তো ধন্যবাদ সকলকে, আমাদের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।